বৃন্দ, আজকে
হ্যালো, হ্যাঁ, সংবাদ সম্মেলন শুরু হচ্ছে।
একটা দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি।
শুরু করবে আধা মিনিটের মধ্যে।
আমি সারা জীবন যা জেনে এসেছি সেখানে হাদিস কোরআনে যেটা দেখেছি, কোনো মানুষ যখন নিজের জন্যে কাঁদে, নিজের জন্য চিন্তিত হয়, তখন আল্লাহ তাআলা স্রষ্টা ভেবেও দেখেন না, তাকিয়েও দেখেন না। কিন্তু অন্যের ব্যথায়, অন্যের কষ্টে কেউ যখন ব্যথিত হয় তখন আল্লাহ তাআলা বিব্রত হয়ে পড়েন। সেটা সমাধানের জন্যে কি করা যায় সে ব্যাপারে তিনি সাংঘাতিক বিচলিত হয়ে পড়েন। বিষয়টা আমার বাড়িতে গত রাতে 11টার পরে হামলা করেছে। কারা করেছে আমরা জানি না, কিন্তু 10-12 জন লোক, এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল, ঢিল ছুঁড়েছে, গাড়ি ভেঙেছে। কোঠা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই স্বৈরাচারী মনোভাব আশা করি নাই। আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড, তাকে আমরা কি বলে অভিহিত করব? শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ 26 বছর আমরা নতুন দল করেছি, রাত দিন সংগ্রাম করেছি। আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই। তারপরেও যদি সবাইকে স্বাধীনতার দোসর বানানো হয়, স্বাধীনতার দোসর না আওয়ামী লীগের দোসর বানানো হয়, তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য, ধ্বংস করার জন্যে এ কোনো ষড়যন্ত্র কিনা। সেই জন্য আপনাদের মাধ্যমে আমার বাড়ি ভেঙেছে, আরো ভাঙুক। বঙ্গবন্ধুর 32-এর বাড়িতে যখন গিয়েছিলাম আমার গাড়ি ভেঙেছিল, আরো ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয়, দেশের কল্যাণ হয়, আমি সবসময় রাজি আছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের বেসামরিক প্রশাসক এনায়েত করিমের মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটি স্মরণ সভা করেছিলাম, হাজার হাজার মুক্তিযোদ্ধা এসেছিল কাদেরিয়া বাহিনীর।
তাদের সকলের পরামর্শে কাদেরিয়া বাহিনীকে আমরা সুসংগঠিত করার জন্য একটা প্রয়াস নিয়েছি। সেই প্রয়াসে 30শে অগাস্ট ভুয়াপুর গিয়েছিলাম। সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার হৃদয় ভরে গেছে। এখন আমার যাওয়ার পালা, সম্মানের সাথে যেতে চাই। সেই মিটিংয়ের পরে দেখলাম কেউ কেউ স্লোগান দিয়েছে, জয় বাংলা হবে না, জয় বাংলা বলে থাকবে না, দালালরা হুঁশিয়ার। তো দালালদের হুঁশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না, আমরা জীবনে দালাল ছিলাম না, দালালি করিও নাই, দালালের হুঁশিয়ারিতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু জয় বাংলা চলবে না বা থাকবে না, তাহলে হোক, জয় বাংলা থাকে কি না থাকে দেশের মানুষ সেটাকে বিচার করবেন। আমি আর আমার কথা বাড়াতে চাই না, তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারবে। আমার কাছে মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্যে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে এবং সেই সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না। তবে এই সমস্ত আমার মতো মানুষের, যাকে রাষ্ট্র সর্বোচ্চ বীরত্বসূচক খেতাব দিয়েছে, একমাত্র বাঙালি, তার বাড়ি যদি নিরাপদ না থাকে, আমার সাধারণ গরিব দুঃখী মানুষের বাড়ি নিরাপদ কেমনে হবে?
সরাসরি থাকে আমি কথা বল।
কদিন আগে একটা ৭১ মঞ্চ ৭১-এ টাঙ্গাইলের নেতা, আমাদের নেতা, আমার বড় ভাই আলোচক হিসাবে গিয়েছিলেন, তাদের সব আলোচককে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, শেষের দিকে।
যারা শ্রোতা গিয়েছিলেন তাদেরকে গ্রেপ্তার করেছে, কিন্তু যারা মব সৃষ্টি করেছে, যারা ওখানে বাধা দিয়েছে, তাদেরকে কিচ্ছু বলা হয় নাই। এটা একটা ন্যায় নীতির ব্যত্যয়, আইনের ব্যত্যয়। এখান থেকে আমি এই সরকারকে সরে আসতে বলবো এবং আমার বাড়ির উপরে হামলার মধ্য দিয়েই এই হামলা, চোরা গুপ্তা হামলা, এটা বন্ধ করা হোক। এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত হন, রুখে দাঁড়ান। এই রকম অন্যায়কে সহ্য করলে পরবর্তী বংশধরদের জীবন সম্পদ, সম্মান সবই হুমকির মধ্যে পড়বে। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে, এবং যেহেতু মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম, বঙ্গবন্ধু বলার সাথে সাথে 24শে জানুয়ারি 72 সমস্ত অস্ত্র তার হাতে তুলে দিয়েছিলাম, তাই মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেও আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
দাদা, আমার একটি প্রশ্ন রয়েছে, যদি আপনি সময় দেন তাহলে সেক্ষেত্রে বলতে পারেন। যে বিষয়টি তারা অভিযোগ করছেন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি এবং বিভিন্ন বক্তব্যে আমরা যেটা পাচ্ছি, তারা আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য এই যে মুক্তিযোদ্ধা সমাবেশ বা জয় বাংলা বা জয় বঙ্গবন্ধু যেটি বলছেন, এর মাধ্যমে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন। এটি কি আদৌ আপনার যে এই বিষয়টি বারবারই খোলাসা করেছেন? আমরা আরেকটু আপনার কাছ থেকে এই বিষয়ে একদম মতামত চাচ্ছি।
এটা সম্পূর্ণ মিথ্যে। আমি আওয়ামী লীগ করি না। রাজনৈতিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার কোনো রকম মিল নেই। ব্যক্তিগতভাবে আমি সব মানুষকে ভালোবাসি। উনি বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত, আমি সব থেকে বেশি শ্রদ্ধা করি। তার জীবন, মান, সম্মান এগুলো আরেকজন নাগরিক হিসেবে যেভাবে আমি গণ্য করব, এটা তার ক্ষেত্রে করব। আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধকে সম্মানিত করতে চাই, বঙ্গবন্ধুকে সম্মানিত করতে চাই এবং স্বাধীনতাকে নিরাপদ করতে চাই, দেশবাসীকে নিরাপদ করতে চাই। এখানে শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগের কোনো জায়গা নেই।
যে আপনার বাসায় তো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় কাউকে চিনতে পারছেন কিনা বা এই বিষয়ে কোনো মামলা করবেন কিনা?
মামলা তো করবই, আমি আইন মানা লোক। তো সিসি ক্যামেরা দু তিনটা বোধহয় ভাঙছে, আর সিসি ক্যামেরাগুলো আমাদের ভালো নাই, দুই একটা বোধহয় একটু আছে,
দাদা, আরেকটি বিষয় যে বাসাইলে
ওই ফুটেজটা দেওয়া যাবে না, ওই ফুটেজটা সিসি।
হ্যাঁ দেখা যাবে নি, আমি জিজ্ঞেস করে
আজকে একটি আপনার পূর্ব নির্ধারিত বাসাইলে প্রায় ১ তারিখে আপনি অনুমতি নিয়েছিলেন এবং এটি নিয়ে সর্বপ্রস্তুতি আপনি গ্রহণ করেছিলেন। হঠাৎ করে ৬ তারিখে এই আরেকটি সমাবেশ একই স্থানে যেটি ডাকা হলো, এরপরও আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য, দৃঢ়তা এবং আপনার ৭১ থেকে পরবর্তী প্রয়োজনের যে বিষয়টি, আপনি কি সেখানে প্রোগ্রাম করবেন না পিছপা হবেন?
আপনাকে ধন্যবাদ। কালকে আমার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়েছিল, যেখানে ওরা মিটিং করেছে আমার সম্মতি ছিল, শতেক 150 লোক হয়তো ভালোভাবে সেখানে থাকা যেত, কিন্তু আমার ধারণায় 700-800 বা তারও বেশি লোক হয়েছিল। প্রচণ্ড গরমে আমি বোধহয় 2 বছর 3 বছর আগে ওইরকম গরমে মাকড়াইতে আমি খুব অস্বস্তি বোধ করেছিলাম। ঠান্ডা পানি দিয়ে গামছা দিয়ে হাত পা মোছার পরে ঘন্টাখানি পরে আমি সুস্থ বোধ করেছি। কালকেও আমি কিন্তু ঘন্টাখানি পরে সুস্থ বোধ করেছি। সখীপুরের ডাক্তারদের আমি ধন্যবাদ দেবো, এত সুন্দর ডাক্তার আছে ওরা, আমি জানতাম না। 4-5 জন ছুটে এসেছিল, ব্লাড দেখেছে, প্রেশার দেখেছে, আর যা যা দরকার দেখেছে, এমনকি ইসিজি করেছে।